একষট্টি, পাবক এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হলো এ অগ্নি। পাবক ছাড়াও অগ্নি শব্দের অন্যান্য প্রতিশব্দগুলো হলো আগুন, বহি, অনল, হুতাশন, দহন, সর্বভুক, সর্বশক্তি ইত্যাদি। বাষট্টি, অলীক এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হলো বি সত্য। তেষট্টি, সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত একটি, উত্তর হলো এ উপন্যাস। বেগম রোকেয়ার উপন্যাস হলো অবরোধ বাসিনী, পদ্মরাগ, এগুলো উপন্যাস। প্রবন্ধ হলো মতিচুর এবং ডিলিশিয়া হত্যা। আর ইংরেজি রচনা হলো সুলতানাস ড্রিম। চৌষট্টি, বন্দি শিবির থেকে গ্রন্থটি কার লেখা? উত্তর হলো বি শামসুর রহমানের, শামসুর রাহমানের। পঁয়ষট্টি, রেশিও শব্দটির পারিভাষিক রূপ কোনটি? উত্তর হলো সি অনুপাত। ছেষট্টি, অর্থ অনুসারে শব্দ কত প্রকার? উত্তর হলো বি তিন প্রকার। সাতষট্টি, বাবা বাড়ি নেই বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো ডি অধিকরণে শূন্য বিভক্তি। আটষট্টি, তেপান্তর কোন সমাসের উদাহরণ? উত্তর হলো সি দ্বিগু সমাস। ঊনসত্তর, অন্যদিকে মন নেই যার বাক্যটির এক কথায় প্রকাশ? উত্তর হলো এ অনন্য মনা। সত্তর, বনস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো বন যোগ পতি, বন বিসর্গ যোগ পতি, বনস্পতি। একাত্তর, কর্তব্য শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? উত্তর হলো ডি ক্রিযোগ তব্য, কর্তব্য।